তিনটে আমল বলবো, যে আমলগুলো করলে জাহান্নামের দরজা খুলে যায় আর জান্নাতের দরজা বন্ধ হয়ে যায়। এক, সংক্ষিপ্ত মাজলুমের বদদোয়া। কি বললাম? মাজলুমের বদদোয়া, 1732 সুনান ইবনু মাজাহ। আর 2 নম্বর, আত্মীয় সম্পর্ক ছিন্ন করে দিলে, রক্তের ব্লাড কানেকশন যদি ছিন্ন করে দেন, জান্নাতের দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে আপনার জন্য। আর জাহান্নাম হাঁ করে বসে থাকবে, মরলে জাহান্নাম টেনে আপনার ঢুকে নিবে। কি আমলে বলেন তো ভাইজান? আত্মীয় সম্পর্ক মানে আপনার বোন জমি পাবে বাপের, আপনি ভোগ করছেন, বোন এসেছে বিয়ে করে, ভাইয়া জমি পাবো, তুমি তো আমাকে দিলে না। আর আপনি বলছেন, এই খবরদার, জমি যদি চেয়েছিস তুই আমার বোনই না, তো লজ্জা লাগে না তুই জমি চাইতে? এই কথা যদি বলেছেন, মরলেই জাহান্নাম, একদম জাহান্নাম চুম্বকের মতো টেনে ধরে নিবে আপনাকে। আপনার খালা বাড়িতে এসেছে, কি এসেছে বলেন তো? খালা বাড়িতে এসেছে। আপনার স্ত্রীর মুখটা কালো হয়ে গেছে, এই খালা আমার বাড়িতে চলে এসেছে, আবার রান্না করতে হবে, পোশাক দিতে হবে, বিরক্ত বোধ হচ্ছে, দু চারটে কথা বলে দিয়েছেন খালাকে। এখানে আত্মীয় সম্পর্ক এইবার যদি আপনি ছিন্ন করে দেন, তাহলে আপনার জন্য জাহান্নামের দরজা উন্মুক্ত হয়ে যাবে আর জান্নাতের দরজা আল্লাহ চিরতরে বন্ধ করে দিবে। আল্লাহ নবী বলছেন, খালা হচ্ছে মায়ের স্থলাভিষিক্ত। কথা বুঝতে পারছেন? খালাকে বলেন তো? মায়ের স্থলাভিষিক্ত, মানে মায়ের যা গুরুত্ব, মায়ের যা হক, মাকে যেমন সম্মান করেন, খালাকে ঠিক একই সম্মান করতে হবে। এটা হচ্ছে খালা। কিন্তু আপনার বাড়িতে খালা আসলে তো মুখটা কালো হয়ে যায়। আপনি তো এমন ছেলে, মায়ের জন্য তো ওষুধ কিনতে যান না, মাকে তো ওষুধ কিনে দেন না। মা যদি সপ্তাহে একবার 100 টাকা চায় যে ওষুধ কিনতে হবে, পরের সপ্তাহে যদি আবার 100 টাকা চাই যে বাবা ওষুধ ফুরিয়ে গেছে, আপনার বউ বেঁকা হয়ে তাকায়, আর আপনি মাকে বলে তোমাকে কদিন আগে দিলাম তো, আপনার মুখ দিয়ে তো এই কথা বের হয়, আপনি জান্নাতে যাবেন? মরলে জাহান্নাম, একদম মরলে জাহান্নাম। 3 নম্বর আরেকটা আমল করা যাবে না, সেটা হচ্ছে সুনান তিরমিজি 1332 নম্বর হাদিস। সকালবেলা দোকানটাকে খুলেছেন, রাস্তাতে বের হয়েছেন, বাড়ি থেকে বের হয়েছেন, গেটটা খুঁজে সকালবেলায় একজন ফকির এসে বলছে, মা দুটো ভিক্ষা দে, আর আপনি দূর দূর করে তাকে ধিক্কার দিয়েছেন। হ্যাঁ, সকালবেলায় দেখতে পাচ্ছ না দোকানটা কেবল খুললাম, সকালবেলা দেখতে পাচ্ছ না তুই পেছন থেকে ডেকে আমার ভিক্ষা চাইলে, দূর দূর করে ধিক্কার যদি দেন, আল্লাহর নবী বলছেন এই ব্যক্তির জন্য জাহান্নামের দরজা উন্মুক্ত হয়ে যায় আর জান্নাতের দরজা আল্লাহ একদম বন্ধ করে দেয়। মুসলমান সকালবেলায় দোকান খুলে প্রথম কাজ হয় ফকিরগুলোকে খুঁজে বেড়ানো, খুঁজে বেড়ানো, কোথায় ফকির আছে, কোথায় আছে। ফকির দেখতে পেলে টাকা দিয়ে দিবেন যে তুমি 5 টাকাটা রেখে দাও। আল্লাহ বলছেন প্রত্যেকদিন সকালবেলাতে দুজন ফেরেশতা আপনার কাছে আসে, একজন ফেরেশতা সে অপেক্ষা করে যে এই ব্যক্তি দান করছে কিনা, যদি দান করে আল্লাহ এই ব্যক্তির জন্য দোয়া করে যে আল্লাহ তুমি এই ব্যক্তির রিজিকে বরকত দাও, বেচা কেনায় বরকত দাও, এর বেতনে বরকত দাও, আল্লাহ এর টাকাতে একদম পালা করে দেয়। দোয়া কে করে বলেন তো?
কে দোয়া করে? ফেরেশতা। চিন্তা করছেন, বক্তা দোয়া করলে কবুল হতে পারে, আবার নাও পারে, কিন্তু ফেরেশতা যদি দোয়া করে আল্লাহ কবুল করবে কি করবে না? ফেরেশতা দোয়া করবে। আর যদি সকালবেলায় যদি আপনি কোনো গরিব মিসকিন মানুষকে যদি ধিক্ষার জানান, বলে শাহিদ হয়নি চলে এসেছো, এই কথা বললে টাকা যদি না দেন তাকে ভিক্ষা সকালবেলায়, ফেরেশতা বদদোয়া করে, আল্লাহ একে তুমি ধ্বংস করে দাও, মাটির সঙ্গে মিশিয়ে দাও, আল্লাহ বরকত দিও না, বরকত তুলে নাও, মানে যা আছে আল্লাহ সব বরকত তুলে নাও। কথা কি বুঝতে পারলেন?